বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন।
মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজ ছাত্রদলের ফরম বিতরণ ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কার্যক্রমকে আরও গতিশীল করা এবং কলেজ কমিটি গঠনের লক্ষ্যে ময়মনসিংহ দক্ষিণ জেলা ছাত্রদলের অধীনস্থ কলেজ ইউনিট সমূহের জন্য বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এরই অংশ হিসেবে সতেরোই ফেব্রুয়ারি দুপুরে মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজে ফরম বিতরণ ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ দক্ষিণ জেলা ছাত্রদলের সভাপতি মাহবুবুর রহমান রানার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবু দাউদ রহমানের সঞ্চালনায় আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি শাকির আহমেদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রিসালাত ইসলাম সজীব। এ সময় মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক শওকত হোসেন ও সদস্য সচিব আমির ফয়সাল সহ কলেজের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় নেতারা ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রম আরও সুসংগঠিত ও গতিশীল করার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
সবাই আমরা একসাথে কাজ করতে চাই এবং হারানো শিক্ষা ব্যবস্থাকে আমাদের পুনরুদ্ধার করতেই হবে। যে শিক্ষা ব্যবস্থা এই ফেসিবাদ খুনি হাসিনা খুনি হাসিনার দূষর এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ধ্বংস করে গিয়েছে, সেই শিক্ষা পুরানো শিক্ষা ব্যবস্থা আমার ফিরিয়ে আনতে হবে। যারা আওয়ামী লীগের এখনও, আর আপনারা শিক্ষক যারা টিচার আছে, শিক্ষক আছে, তাদেরকে সম্মান করবেন। অনেকে আওয়ামী লীগের দূষর থাকতে পারে, তাদেরকে আমরা আপনারা শুধরানোর হুঁশিয়ারি দিবেন, আপনারা শিক্ষককে সম্মান দিবেন, সম্মান দিয়ে কাজ করবেন। ইনশাআল্লাহ এই কলেজ সারা বাংলাদেশের রোল মডেল হিসাবে আপনারা দাঁড়াতে পারবেন, এই আমার আত্মবিশ্বাস আছে।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা জানেন আজকে আমরা এখানে এসেছি আমাদের ছাত্রদলের ফর্ম আপনাদের মাঝে, সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে বিতরণ করতে। এটা হচ্ছে আজকে আমাদের কর্মসূচি। তো আমরা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের মতামতকে প্রাধান্য দিয়ে তাদের ছাত্র রাজনীতি পরিচালনা করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময় সাধারণ শিক্ষার্থীদের সাংসদ স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের ছাত্র রাজনীতি পরিচালনা করে থাকে। এবং এই জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সর্বাধিক নেতাকর্মীরা রাজপথে থেকে এই ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করতে অগ্রণী ভূমিকা পালন করেছে।
আমরা চাই আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদেরকে পূর্বে যেভাবে তাদের স্বার্থকে প্রাধান্য দিয়ে তাদের রাজনীতি পরিচালনা করেছে, তেমনিভাবে আগামীতেও আমরা চাই সাধারণ শিক্ষার্থীদেরকে প্রাধান্য দিয়ে এই একুশ শতকের একুশ শতকের মেধাভিত্তিক যে ছাত্র রাজনীতি সেটাকে ধারণ করে ছাত্রদলের রাজনীতিতে আমরা তাদেরকে অংশীদার করতে চাই, ছাত্রদলের সাধারণ শিক্ষার্থীদেরকে। তার জন্যই আমরা আপনাদের এখানে সহ প্রতিটি বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যাচ্ছি সাধারণ শিক্ষার্থীদেরকে ফর্ম বিতরণ কর্মসূচি করতে এবং নতুন ছাত্রদলের যার সাধারণ শিক্ষার্থীদের আছে তাদের মতামতের ভিত্তিতে। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটি কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি ভোটের মাধ্যমে, সাধারণ শিক্ষার্থীদের ভোটের মাধ্যমে আমরা আমাদের নেতৃত্ব নির্বাচন করেছি।